তো এই ভিডিওটা আপনারা অনেকেই দেখছেন, দেখার পর আমরা জানি নাই যে ও হয়তো বা কোনো জায়গা থেকে আইসা পড়ছে বা ও বাসা থেকে হারায় গেছে।
হারাই গেছে।
প্রায় ৮ মাস আগে ও বাসা থেকে হারায় গেছে আর কি। ওর সাথে নাকি একটা সিন হয়েছিল, এটা পরে বলতেছি আমরা।
মানে
বন্ধু, তোমার নাম কি? জিহাদ।
আচ্ছা, তো এখন ওনাদের লোকেশন দিলাম, ওনারা আসতেছে আর কি।
জিহাদের ভাবি হয়। ৮ মাস ১৩ রোজায় হারাইছে।
13 রোজ 8 মাস। হ্যাঁ, আচ্ছা, আমাদের কাছে আছে, সেফ মধ্যে আছে, আপনারা আসেন।
গিফট রাখছি, গিফটটা আইতাছে, আনতে পারাইছি গিফটটা।
তুমি অনেক খুশি হবে গিফটটা দেখলে।
তুমি না তখন তোমার ভাইয়ের ছবি দেখে কেন্দ্রে দিছিলা, তোমার সে একটা গিফট আনতেছি, তুমি একটু ঘুমাও।
বন্ধুরা ডাকছে আস্তে আস্তে।
তোমার একটা গিফট আনছিলাম, কইছি না গিফট আনতাছি, ওঠো।
না, ওই ওরে নিয়ে এই জায়গাটাই পছন্দ করছে, এই জায়গায়
আমার চাদর নিছে।
হবে।
হ্যাঁ, ওর আপু আম্মুর ছবি আছে।
এ হচ্ছে ওর ডকুমেন্টস, ওর হচ্ছে জন্ম নিবন্ধন, ওরা বাবার ছবি এই যে এখানে।
হ্যাঁ, ওর মার ছবিও আছে সামনে উপরে দেখেন, আরো আরো ইয়ে আছে।
তো ওনার ফ্যামিলি মেম্বাররা আসছে ওকে নিতে।
আচ্ছা, তুমি চিনো? আমি জিগাই।
এই যে জন্ম নিবন্ধন আছে,
না, হয়তো আচ্ছা, এই ডকুমেন্টস আমগো পরে।
দেখি কই ওই জিয়াদ কই?
এই যে এটা ওনার বাবা।
এই যে
যাবি কাম করে থুয়া।
জিয়াদ, তোমার ফুপুরে চিনে না?
এই যে
ওর ফুপুরে চিনে নাকি তুমি?
এই যে এই যে
এটা কে চিনো?
চিনো
দেখি দেখি চিনে নাকি?
চিনো বন্ধু, চিনো?
চিনো?
দেখো তো।
চিনো?
আমার
বোন,
ফুপু, ফুপু, তোমার ফুপু না?
না, যাবো না।
কান্না করতে যাইতেছে।
কান্তাছে,
থাক,
আমগো কাছে তো খারাপ লাগতেছে ভাই, আমার কাছে আজকে পুরো
আর তো ওনে যাইতে পারবো না ভাই। এই যে কান্দাছে।
কান্তাছে, কান্তাছে।
দিন খাওয়া এলাও না, ওর লগে ঘুরছি।
থাক, কান্না করো না, বাসা যাবা তুমি আজকে।
তা কান্না করো না, কইলাম না তোমরা যারা গিফট আনছে, যে গিফট এটাই তোমার গিফট।
এই যে এটাই তোমার গিফট, বুঝছো?
না না, ভাই ভাই,
Bye bye.
By,
ভাই তোমার থাক, কান্না করো না, তুমি বাসায় চলে যাবে আজকে।
কান্দাছে, চিনছে।
চিনছে, চিনছে, সবারই চিনছে।
আমগো কাছে তো খারাপ লাগতেছে ভাই, আমার কাছে
আর তো ওনে যাইতে পারবো না ভাই।
এই যে কান্দাছে।
আজকে পুরো দিন।
কান্তাছে, কান্তাছে। চলো বাড়ি যাই গা, সবাই কান্তাছে তোমার লেগে,
যাও তাইলে,
চলো।
চলো যাই গা।
তোমার তোমার মিস
তোমার আম্মা কান্দে, চলো যাই গা।
ওনার সমস্যাটা কি, মানে এরকম
ও মানে আগে ঘাস কাটতো, মানে গরু পালতো গ্রামে।
মানে ঘাস? হ্যাঁ হ্যাঁ, গ্রামে।
পরে ও একদিন মানে ফজর আজানের আগেই ও ওইটা গ্রামের মহল্লায় এই গেছিল ঘাস কাটতে।
জি
ঘাস কাটতে না পুকুরে ধুয়ে তখন ধুইতেছে, তখন ফজর আজান দেয়, তারপরে তে পাগল হয়ে গেছে।
জি। এইভাবেই মানে ওখানে ভালো বা খারাপ কিছু আছে?
হ্যাঁ, ওই যে মনে হয় যে নিশি রাতে গেছিল ঘাস কাটতে, বন্ধে অনেক গভীর জঙ্গল।
আচ্ছা, কিন্তু
হ্যাঁ, কান্না করো না, না কান্না লাগবো।
তুমি কান্না করো কেন? বাসা যাবা, বাসা যাবা, বাড়িতে বাড়িতে।
হাসি।
খুশি থাকো।
গেলে আবার আম করে বলে
নিজের বাসা যাবা।
আল্লাহ হাফেজ বন্ধু, আল্লাহ হাফেজ,
টাটা দাও ওদেরকে, টাটা দাও। আচ্ছা, হাত টাটা দাও।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।
দীপু।